আলহামদুলিল্লাহ, আবারও আর একটি রাউন্ড সিঁড়ি কমপ্লিট করলাম।
সিঁড়িটা কেমন হইলো কাকু? এখন তো ডালাই কমপ্লিট হয়ে গেল গিয়া।
তো রাউন্ড সিঁড়িটি করলাম ব্রাহ্মণবাড়িয়াতে।
আপনার সিঁড়ি খুব সুন্দর হয়েছে,
তো যারা নতুন বাড়ি করতেছেন এবং একটি ডুপ্লেক্স সিঁড়ি দিতে চাইতেছেন, অবশ্যই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ।
খুব সুন্দর, আল্লাহর রহমতে খুব সুন্দর সিঁড়ি হয়েছে। ও চলা বিচার একটু রাখবেন, চলাটা দিয়া দেন। আমি সরাইছি একটু ভিডিও করার লাগে কি, নাইলে আমি দিয়া দিম নে।
এখানে দেখেন, প্রথমে উনি বাষট্টি টাকা মিস্ত্রি মজুরি দেওয়া হয়েছে। তারপরে উনি আমাকে ডাকেন, ডাকার পরে আমি জায়গাটা দেখি এবং ওনাদের শাটারিংটা আমি দেখি।
না না, কোনো অসুবিধা নাই, যত পানি খাওয়াইতে পারো।
দেখার পরে ওনাদেরকে আমি বলি যে আপনাদের শাটারিং হয় নাই, আপনারা শাটারিংটা ভাঙতে হবে। তো ওনারা আমার কথা মতো শাটারিংটা ভেঙে ফেলেন এবং কাজটি আমার হাতে দেন। তো জায়গাটা মূলত ইঞ্জিনিয়ারের যে ড্রয়িংটা উনি করছেন, তো উনি কিন্তু স্ট্রেট সিঁড়ির জন্য ড্রয়িং করছেন। তো জায়গাটা খুবই অল্প জায়গা, প্রায় সাত ফিট ভিতর ভিতর এবং দশ ফিট বারো ফিট জায়গা ভিতর ভিতর। তো সিঁড়িটি অনেকেই পছন্দ করেন যে রাউন্ড সিঁড়ি। তো আসলে এটা রাউন্ড সিঁড়ি এবং ইউ সিঁড়ির সিস্টেমে করা হয়েছে। যেমন এখান থেকে সোজা আমরা চারটা ধাপ দিছি স্ট্রেট, এবং উপর থেকে আবার চারটা ধাপ নিচে নামাইছি স্ট্রেট। এবং অনেকেই আপনারা শিখতে চান যে রাউন্ড সিঁড়ি আমরা কিভাবে করব এবং কিভাবে শুরু করব। দেখেন, রাউন্ড সিঁড়ি এমন একটা সিঁড়ি যা প্রত্যেকটা বিল্ডিংয়ের মেজারমেন্টের সাথে আপনার মিলে না, হয়তো জায়গার ক্রাইসিস, না হয় যে কোনো একটি সমস্যা। তো রাউন্ড সিঁড়িগুলা কিন্তু আপনার প্র্যাকটিক্যালি করা উচিত, যে আপনি কাজ জানেন এবং এই জায়গার উপরে আপনি নির্ধারণ করবেন যে আপনার কয়টি ধাপ হলো এবং কয়টি ধাপ কত ইঞ্চি করে দিতে হবে, এবং দুনো পাশে মাপার পরে কিন্তু আপনার মধ্যস্থলটাও কিন্তু মাপতে হবে। ধাপের যে রাইজারগুলো আছে, স্ট্রেট রাইজার, এগুলা কিন্তু মাপতে হবে। মিনিমাম আপনার দশ ইঞ্চি মিটিলে থাকতে হবে।
চালু করছি।
তো এখানে আমাদের মিটিলে রয়েছে আপনার প্রায় তেরো ইঞ্চির মতো।
হুম
এক পাশে পড়ছে আপনার উনিশ ইঞ্চি, আর এক পাশে পড়ছে আপনার প্রায় নয় ইঞ্চি।
হুম
তো নয় আর উনিশ আপনার প্রায় আঠাশ ইঞ্চি। আঠাশ ইঞ্চি মধ্যস্থলে আপনার তেরো ইঞ্চির উপরে পড়ছে। তো মধ্যস্থলটা যদি আপনার বড় থাকে তাহলে আপনি দুইজন মানুষ হাফ ডাউন করতে পারবেন এবং কোনো সমস্যা হবে না। তো সিঁড়িটির পাশ রেখেছি আমি এখানে প্রায় জায়গার ক্রাইসিসের কারণে এখানে আমি তিন ফিট জায়গা রাখছি, সিঁড়ির যে ফাঁসনাটা আছে।
আস্তে আস্তে করি।
আর যারা রাউন্ড সিঁড়ির কাজ শিখতে চান, A to Z shuttering video আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন যে আমি শাটারিংটা কিভাবে মিলাইলাম এবং কতটুকু আপনাদের যে কাজটা আছে সম্পূর্ণ আমরা কাঠের মাধ্যমে করি। তো অনেকে অনেকভাবে করেন। দেখেন এখানে কিন্তু আমার শাটারিং, তো এই যে তলা শাটারিং কমপ্লিট। তো এইখানে কিন্তু ইউ সিস্টেমে শাটারিংটা আমি করে নিছি। মধ্যস্থলে যে চৌকিটা আছে চৌকিটা কিন্তু শুধু রাউন্ড রেখে দিছি এবং দুনো পাশে আমি স্ট্রেট রেখে দিছি। তো এক্ষেত্রে আমার রাউন্ড সিঁড়িটা মিলে গেছে, কোনো সমস্যা হয় নাই। তো এখান থেকে যারা কাজ শিখবেন অবশ্যই রাউন্ড সিঁড়ির কাজগুলা গুরুত্বপূর্ণ। আপনি যদি কাজ জানেন তো রাউন্ড সিঁড়ির কাজে ধরবেন। ওনারা কিন্তু শাটারিং করতে গিয়ে প্রায় ষাট থেকে বাষট্টি মিস্ত্রি মজুরি দেওয়া হয়েছে। তো ওনার খুবই সন্দেহ আছিল যে রাউন্ড সিঁড়িটা কতটুকু হবে না হবে। অনেকেই চেষ্টা করছে, অনেক ব্যর্থ হয়েছে। তো ইনশাল্লাহ আমি এই রাউন্ড সিঁড়িটা করতে পেরেছি। এবং এখানে দেখেন আমি লাস্ট যে দাফটা আছে এটা আমি প্রায় রাউন্ড করে দিছি। দেখেন এই রাউন্ডের প্রথম দাফটা থাকবে আপনার প্রায় দুই ফিটের মতো, স্ট্রেট এবং রাউন্ড। আর দাফগুলা হবে আপনার ছয় ইঞ্চি, রাইজারগুলা কিন্তু আমি সাড়ে পাঁচ ইঞ্চি
ও ভাই।
তো জায়গায় যদি তিন ইঞ্চি জায়গায় যদি এখানে দেখা যায় কাইসেসের দেখা দিছে, তো অবশ্যই আপনি তিন ইঞ্চি জায়গারে প্রায় এখানে আমি বিশটা ধাপ দিয়ে মিলাইছি।
দেওয়ার চেষ্টা করি। সাড়ে পাঁচ ইঞ্চি কেন? ওনার টপ লেভেল সহ দশ ফিট ফ্লোর থেকে আসে না। যেমন আরও দুই সাইড ইঞ্চি, দুই থেকে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি জায়গা, দশ ফিট থেকে টপ লেভেল, ছাদের টপ লেভেল ওনার ছাদটা কিন্তু নিচু।
তো তিন ইঞ্চি জায়গারে আপনি বিশটা ধাপে আপনার বিভক্ত করে নিতে হবে। যদি আপনি বিশটা ধাপের মধ্যে তিন ইঞ্চি জায়গারে বিভক্ত করে নেন, তাহলে আপনার হোয়াইট স্ল্যাবটা কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি কইরা এবং পাঁচ ইঞ্চির উপরে একটু উপরে থাকবে।
যেমন ওনার বিম ছাদ দিচ্ছেন ঠিকই আছে, কিন্তু ওনার ছাদের টপ লেভেল পর্যন্ত আপনার নয় ফিট প্রায় নয় ইঞ্চি, নয় ইঞ্চির মতো জায়গা আমি এখানে
আর যদি পরিপূর্ণভাবে আপনি ছয় ইঞ্চি হোয়াইট স্ল্যাব দিতে চান, তাহলে আপনি ফ্লোর থেকে মাপ দিতে হবে যে আপনার কাট টু কাট দশ ফিটি হোক না সাড়ে নয় নয় ফিটি হোক, নয় ফিটি হোক, যাই হোক না কেন কাট টু কাট হতে হবে।
আমি মাপকাঠি দিয়ে পাইছি। এরপরে আপনার
যেমন এ টু জেড যাতে ইঞ্চির সাথে এবং ফুটের সাথে ফিফটি পার্সেন্ট বিভক্ত থাকে। তো এই বিষয়গুলা কিন্তু অবশ্যই একটা রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে মাথায় রাখতে হবে। দেখেন এখানে অনেকেই আপনারা প্রশ্ন করছিলেন যে এই জায়গার মধ্যে রাউন্ড সিঁড়ি হবে না। রাউন্ড সিঁড়ি এখানে আমি বলি নাই, বলেছি আপনাদের মাধ্যমে যে এখানে আমি ফ্লোরের মধ্যে প্রথমেই এই আপনার আর্টিস্ট করে নিছি। তো আমি প্রথমেই জানি যে এই সিঁড়িটা you system হবে। রাউন্ড সিস্টেম যদি আপনি ফুললি ফুল আপনার ফুটবল রাউন্ড করতে চান, তাহলে এক্ষেত্রে আপনার প্রচুর জায়গার প্রয়োজন হয়। তো যারা স্ট্রিট সিঁড়ির ক্ষেত্রে আপনারা ডুপ্লেক্স সিঁড়ি বানাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে আমরা ডুপ্লেক্সের এবং চাইনিজ ডিজাইনগুলো করে থাকি। তো বিষয়টি যেমন আপনার কাজগুলো যে কোনো ডিজাইনই করেন না কেন একজন দক্ষ মিস্ত্রি দ্বারা করাইতে হইব, তখন কিন্তু আপনার কাজটা এ টু জেড মেজারমেন্ট ঠিক পাবেন। দেখেন এখানে আমি প্রথমে যে রাউন্ডের এখানে ডালাই কিন্তু কমপ্লিট, এখানে প্রথমে যে রাউন্ডটা আছে এখানে আমি দুই ফিট চকি দেওয়ার চেষ্টা করছি। এরপর থেকে কিন্তু আমার প্রায় তেরো ইঞ্চি এবং স্ট্রেট ধাপগুলা কিন্তু তেরো ইঞ্চি দেওয়ার চেষ্টা করছি। যেমন রাউন্ড ধাপগুলো আমার ফিফটি পার্সেন্টে আপনার চোদ্দো ইঞ্চি করে আসে, এই জন্য স্ট্রেট ধাপগুলো আমি তেরো ইঞ্চি করে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে দেখেন আমার প্রত্যেকটা ধাপ কিন্তু আমার স্পিড লেভেল আছে এবং ওয়াটার লেভেল আছে। প্রত্যেকটা ধাপ কিন্তু একই মাপে হতে হবে, আপনার একই হাইটের হতে হবে। আপনি পাঁচ ইঞ্চি দেন পাঁচ ইঞ্চি হতে হবে, আপনি ছয় ইঞ্চি দেন ছয় ইঞ্চি হতে হবে। তো এই সিঁড়ির হিসাবটা আপনার আসলে জানতে হবে। আপনি যদি সিঁড়ির হিসাবটা জানেন না তাহলে আপনি সিঁড়ি একদমই মিলাতে পারবেন না। আর যখন আপনি সিঁড়ির হিসাবটা জানবেন, এ টু জেড আপনার ফ্লোর থেকে হিসাবটা নেবেন, তখন কিন্তু প্রত্যেকটা সিঁড়ি প্রত্যেকটা ধাপ এক সমান হবে, এক সমানে হাইট হবে, এক সমানে রাইজারগুলো হবে, সম্পূর্ণই কিন্তু লেভেল টু লেভেল হবে, দেখতেও ভালো লাগবে এবং খুব সুন্দর হবে। তো এই সিঁড়িটা করতে উনি অনেক মিস্ত্রি মজুরি দেওয়া দিচ্ছেন এবং অনেক টাকা ওনার ইয়া হয়েছে, লস হয়েছে।
ওনারা কেন করতে পারে নাই, তো আমি এই সিঁড়িটা কমপ্লিটলি করলাম। তো যারা সিঁড়ি করবেন অবশ্যই আপনাদের জায়গা পরিমাণ, জায়গা অনুযায়ী সিঁড়িটা করার চেষ্টা করবেন।
প্রায় ষাট থেকে বাষট্টি মিস্ত্রি মজুরি দেওয়া হয়েছে, তবুও ওনারা কিন্তু রাউন্ড সিঁড়ি করতে পারে নাই। তো ওনারা দের বাড়ি ছিল প্রায় আপনার চাঁপাই নবাবগঞ্জের।
তাহলে একটা মিস্ত্রি যে কাজ করবে ওনারও কিন্তু একটু আপনার ইয়া হবে যে পর্যাপ্ত জায়গা পাইলে ওনারা যে যেই বা কাজ করুক না কেন ওনারা একটু হেল্প হবে।
তো আমরা জানি বাংলাদেশের এই বৃহত্তম চাঁপাই নবাবগঞ্জ ডিজাইনের লাগি সেরা, তাদেরকে মানতে হবে। এবং আমাদের সিলেটেও ডিজাইনের লাগি সেরা ইনশাল্লাহ।
এবং সিঁড়িটা এবং যে কোনো কাজে আপনাদেরকে সুন্দর করার চেষ্টা করা চেষ্টা করা হয়।
আমাদের সিলেটের মিস্ত্রি যারা আছে তারা অতি দক্ষতার দ্বারায় এবং ধৈর্যশীল
যেমন আপনাদের যদি পর্যাপ্ত জায়গা থাকে না তাহলে আমরা কিভাবে ডিজাইনগুলা এই পর্যাপ্ত জায়গার উপরে মিলাইব, তবুও চেষ্টা করি হাতের দক্ষতা এবং হাতের কাজগুলা সুন্দর করার।
এবং অনেক।
একজনে চায় না যে একজনের কাজটা সুন্দর বেসুন্দর হোক, অবশ্যই চায়, প্রত্যেকটা মাঝে চায় কিন্তু কাজটা সুন্দর হোক। এবং আমরা মিস্ত্রি যারা আছি তারাও চাই আমরা যে কাজটা আসলে সুন্দর করে দেওয়ার চেষ্টা করি। তো সম্পূর্ণ মিলাইয়া আপনারা যারা করবেন এতটুকুই আপনারা যেমন চেষ্টা করবেন যে আপনারা কাজটা ভালো মিস্ত্রি দ্বারা যদি করান তাহলে কাজটা দেখতেও সুন্দর লাগবে, ভালো লাগবে এবং বিল্ডিংয়ের ক্ষেত্রে কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো ধন্যবাদ।
সিঁড়িটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যারা ডুপ্লেক্স ড্রয়িং করেন নাই তবুও এই ধরনের সিঁড়ি পছন্দ করেন এবং করাতে চান, আমাদেরকে জায়গা দেখাতে পারেন, অবশ্যই আমরা জায়গা অনুযায়ী রাউন্ড সিঁড়ি করার চেষ্টা করব এবং করে দিতে পারবো ইনশাল্লাহ।
সিঁড়িটা কেমন হইলো কাকু? এখন তো ডালাই কমপ্লিট হয়ে গেল গিয়া। আপনার সিঁড়ি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, আল্লাহর রহমতে খুব সুন্দর সিঁড়ি হয়েছে।
আমাদের হাতের দক্ষতা এবং প্রশিক্ষণতা অবশ্যই আপনাদেরকে একটি কাজ উপহার দিতে পারবো এবং এই ডিজাইনগুলো আপনাদেরকে হয়তোবা আপনি জানেন না, আমি জানি, এই জন্যই বলতেছি।
ও চলা বিষয় রাখবেন, চলাটা দিয়া দেন, আমিও সরাইছি একটু ভিডিও করার লাগে কি, নাইলে আমি দিয়া দিব নে।
যেমন আমি কাজটা করে দিতে পারলে অবশ্যই আপনার কাজটা দেখতেও সুন্দর লাগবে এবং ভালো লাগবে। এখানে ঢালাইগুলো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হলো এই সিঁড়িটি, আলহামদুলিল্লাহ।
না না কোনো অসুবিধা নাই, যত পানি খাওয়াইতে পারো।
তো দ্বিতীয় তলা যখন সিঁড়িটি আবার হবে তখন আবার কিন্তু সুন্দর লাগবে।